সাইলেন্ট, নাম প্রেজেন্ট হবে এখন। রোল নাম্বার এক, রোল নাম্বার দুই।
বুঝলেন স্যার, আমার কিছুই পড়তেছেন আপনার না চশমার পাওয়ার কমে গেছে, না চশমার গিলাস নষ্ট।
বিয়াদবি হলো কি কামের? স্যার যখন নাম প্রেজেন্ট করবে উত্তর দিবে। বিয়াদবি হলে কিন্তু আজকে লাঠি দিয়ে বাইরে একবার মুতা ফেলবো না কিন্তু নাই।
আপনি কি জানেন না আমি ক্লাস শিশুর থেকে একবার ভাই তো নিয়ে দুই নাম্বার আমি।
আবার জরুরি কথা, আবার জরুরি কথা। রোল নাম্বার তিন।
স্যার রে স্যার কোনে গেল? স্যার স্যার পড়ে গেছেন স্যার, স্যার পড়ে গেছেন স্যার, ওঠেন স্যার, ওঠেন
তোর কি এইভাবে আশা লস চলছে তোর বিয়াদবির মতন? ওরে আল্লাহ রে, কানের করতে পারছি কিন্তু লুঙ্গি খুলে নাই।
স্যার, বসেন।
কেন তুই কি করিস?
কে তুই কি হবে?
বয় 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 বয়, ফোনে গেল কি কামে?
ওরে জ্বর গেল আমি মনে করছি।
ও জানিস বিলেন স্টুডেন্ট আস্তে আস্তে পড়াশোনা ভালো করে এরকম হয়।
ওরে
আচ্ছা যাই হোক, রোল নাম্বার তিন আইসাও তো হ্যাঁ ঠিক আছে।
জি স্যার,
এখন নাম প্রেজেন্ট শেষ। এখন কিন্তু আমরা প্রথম সাধারণ জ্ঞানে যাবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
জি স্যার।
খুব মন দিয়ে পড়ে আছিস তো। বিয়াদবি হয়েছিস কি? সবচেয়ে বিয়াদবি হয়েছিস কামে তুই, সবচেয়ে বিয়াদবি হয়েছিস কামে। আজকে সকালবেলা তুই কি কি করছিস ক?
এনে বসি এক প্যাকেট বিড়ি ফুরি গেছে আমার, তাও আপনারা খালি পারো এটি মারো বসাও। উরে ভাই,
কয়দিন নিষেধ করছি যে স্কুল ক্লাসে বিড়ি খাওয়া যাবে না, তোমার কিছু না করতে তোমার কিছু না করতে করতে তোমার একবার আসপতে বাইরে গেছে, একবার জিগির লাগাতে কিন্তু বাড়ি বা বিয়াদবি। সকালবেলা ঠিক আছে, সকালবেলা ঠিক ক্লাসে পড়া যায় না আমার আছে।
বসাচ্ছে
শ্যাম তুই সকালে কি করছিস ক?
স্যার প্রথম সকালে উঠে দাঁত মাত ব্রাশ করি, পড়াশোনা হলে তারপর স্কুলে আসি।
গুড, বিলেন বিলেন শেখ পাশে লইতেন শেখ।
তুই আমার বাড়ির কাছে যাস, তোর খবর আছে,
এ আমি তুমি সকালে কি করছো?
স্যার দেখছেন দেখছেন আগে বিচারে দেন স্যার।
আর আর সকালবেলা উঠি নামাজ কালাম পড়ি, বলি পড়াশোনা করি, স্কুলে আসার সময় এই দেখি কি জানি কাঁঠাল চুরি খাচ্ছে, এই কাঁঠাল চুরি একজন খাচ্ছে।
হ্যাঁ ক লাগবে না বুঝেছি।
খবর আছে রে,
তুমিও বিয়াদবি আসে গেছাও, তুমি না আমি আবার না ক্লাস লাও হবে না, তুমি এত বিয়াদবি বলে শ্যামের মতন ভদ্র।
স্যার
আরে নামাজ পড়িস নাকি? নামাজ পড়িস নাকি? কামে নামাজ পড়িস নাকি? কামে
স্যার আজকে মিস হয়ে গেছে স্যার।
কোক খাই যা তো।
কে নাই তোকে লাঠি দিয়ে বাড়ি পড়ে। এত বিয়াদবি হলে কি ক্লাস নেওয়া যায়? এখন আর হাত দিয়ে মারবো না, এত দাও, এত শুই দাও, গন্ধ পচা লাঠি লাগছে, এত শুই দাও। এখন এটা তুই কমাবি না। হ্যাঁ প্রশ্ন চলে যাই।
স্যার কি লিয়েছেন? জি স্যার।
জি স্যার,
আর নাইম একদিন শুরু করবো নাকি?
জি স্যার।
জি স্যার।
এ নাইম, বর্তমান তো টপিক চলছে বাংলাদেশের সুদর্শন পুরুষ কিরা কত?
স্যার আমি আমার কিছুই পড়ে না, এই যে আমি আমি
কোন দিক দিয়ে তুই সুদর্শন পুরুষ ব্যাখ্যা দে।
এই যে আমি লম্বা উঁচি চড়া হাফ প্যান্ট পরে থাকি সবসময়, স্টেপের স্যান্ডেল পরে, তার জন্য আমি সুদর্শন পুরুষ।
এ হারামজাদা, তোর যে গায়ের রং কালাকুট করে তুই সুদর্শন কিভাবে, সুদর্শন কিভাবে? সুদর্শন পুরুষ কিরা তুই জানিস নি? বেয়াদব করে হাত মুতি ফেললো নাকি? গন্ধ পাইলে কিসের রে?
স্যার বেশি মারেন না আজকে, ওই প্রতিদিনই কিন্তু মতে এই ওই হচ্ছে গা আমার যে আয়া কি কয়েছে জানেন?
হ্যাঁ স্যার।
কয় লাগবে না বুঝেছি, ও মুতি ফেলে প্রতিদিন ক্লাসে আয় কষ্ট হয়।
হয়
আচ্ছা তুই দাঁড়া।
জি স্যার।
বাংলাদেশ সুদর্শন পুরুষ কিরা?
স্যার শাকিব খান।
এই স্যার শাকিব খান কি দিওয়া, শাকিব খান কি দিওয়া? হ্যাঁ শাকিব খান বলে শাকিব খান হয় ভয় দেখ নে বিলেন ছাত্র উত্তর দেবেনি
খাইছে।
না বাড়ি। এন আমল ক বাংলাদেশ সুদর্শন পুরুষ কিরা?
আর বাংলাদেশের পরিচালক বর্তমান হচ্ছে গা বিচারকদের ধারায় বিখ্যাত সুদর্শন পুরুষ অ্যাডলফ গুয়া।
বিলেন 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 বিলেন।
আর তুই পড়িস না পত্রিকা পড়িস, কতক্ষণ লাগে গ্যাঁ গ্যাঁ পড়িস কে?
এই এই বিলেন ছাত্র অল টাইম বুঝে পড়ে বুঝে পড়ে। আচ্ছা যাই হোক, নেক্সট প্রশ্ন যাই। অঙ্ক করে তো কিরা কিরা অঙ্ক?
স্যার করছি করছি
স্যার করছি স্যার।
ও বাস গুড।
স্যার আমার খাতার পেজ ছড়িয়ে গেছে।
আচ্ছা মুহি ধরতেছি তাহলে। এই আমল দাঁড়াও, যেহেতু খাতা কলম আনো নাই, এটা অঙ্ক মুখেই ধরে, ঠিক আছে?
স্যার। স্যার
তুমি বলো তো একের সাথে নয় যোগ করলে কত হয়?
স্যার দশ।
তারপর তাহলে দাও তাহলে দাও তাহলে দাও, বিলেন বিলেন বিলেন। আচ্ছা তুই দাঁড়া। আচ্ছা তুই ক, নয়ের সাথে এক যোগ করলে কত হয়?
স্যার দশ।
এ তাহলে দাও তাহলে দাও তাহলে দাও তাহলে দাও, সুন্দর সুন্দর। এ না তুই দাঁড়া। ধর এই রাস্তা দিয়ে ওই একটা শরীরে জাগ যাচ্ছে, ওর ভিতরে কয়টা বাচ্চা আছে যোগ করে ক।
এটি অঙ্ক না আমাকে মারা হইবি করছেন।
তুই আসলে বেশি কথা কইস পারিস নি।
আমাকে একবার ঠাপা দিবেন, বসান আসেন মারেন। হ্যাঁ মারেন।
পাশা পাশা গিয়ে আছে, পাশা মারো, পাশা গিয়ে। আরে আর দাঁড়া, আরো দুটি ভাই আছে। পাশা ঘুরা পাশা ঘুরা পাশা ঘুরা।
এ খালি থুই খালি থুই দিবেন ওই ঠাস ঠাস করে।
কোনে যাস ভাই? এই এসব তুই আসুস নাকি?
না স্যার
না স্যার
আমি কিন্তু সাধারণ স্যার।
বসে আছি তো।
হ্যাঁ না, আমি বাতাস সত্য খুব টাইট লাগতেছে স্যার।
হ্যাঁ আপনার বাচ্চা আমি খাইছি, আপনি বাতাস দেবো আমি পাহাড় এনে ছিলে এনে ছিলে।
মানুষ হবে না, ঠিক না?
জি স্যার।
হয় স্যার।
মানুষ হবে না ও বিয়াদব।
স্যার আপনার চশমা কই স্যার?
ওই আমার চশমা ওড়াতে আমি কিন্তু ছাত্রদের পাইট করাবো না রে তোর। আচ্ছা যাই হোক, এখন আমি তোমাদের সাধারণ প্রশ্ন ধরবো, ঠিক আছে? এমন দাঁড়াও, তুই বাংলাদেশ সিনেমা জগতে অশ্লীল যুগ বলতে কি বুঝিস?
জি স্যার।
ক ক।
স্যার সেটা সহজ, ময়ূরী পলি ঝাঁকানাকা ঝাঁকানাকা ড্যান্স।
এইদিকে তুই অশ্লীল যুগ বুঝিস?
হ্যাঁ
কে হারাম, তুই কি মুনমুনির নাম কই পারলো না? বয়, জ্ঞান রাখবো জ্ঞান রাখবো।
স্যার মুনমুন তো অনেক পুরাতন নায়ক, আমরা তো দেখিনি।
হ্যাঁ শ্যাম তুই দাঁড়া।
জি স্যার।
আচ্ছা মাহি সম্পর্কে তুই কি জানিস একটু ক। মাহিয়া মাহি।
স্যার এর আগে তিন দিন বিয়ে হচ্ছে, আর সামনে আবার একটা বিয়ে হবে।
তাহলে তাহলে সুন্দর আছে উত্তর, সুন্দর আছে উত্তর। এই তুই তো তালি মালিও দিস নি, পারিস নি, তালি দিস নি। দাঁড়া তুই দাঁড়া এবার। আচ্ছা তুই ক, তো সানি লিওনের প্রচুর প্রশ্ন ধরেছে, মিয়া খলিফারও ধরেছি। এবার তুই ক যে বর্তমান বাংলাদেশে এখন জাঙ্গি বিক্রেতা, ওর নামটা কি আর ও কি সাইজে জাঙ্গি বিক্রি করে কয় একটু।
পাশা পাশা, X L size, half size, full size. আমি তো এটা খবর দেরি নাই বুঝছো, বসবো এখন। ওর তো আমি জানি বয়সে তা ক লাগে আবার।
বয় কত লুচির খেলোয়াড় কি ভিডিও দেয়।
হয় স্যার,
স্যার
স্যার চশমা দেন
দেখেন স্যার,
স্যার একটু ভাবে উঠে গেছিলেন।
সেম একটা হাত ধর, আমল একটা হাত ধর, হাত ধর, ওঠ। হ্যাঁ আমল ধর,
ও স্যার হয়েছে।
হাত ধর, হাত ধর, ধর।
দেন স্যার, মারেন স্যার।
তোমার এক মারিতে কাজ হয়ে গেছে, বেশি করে মারিতেছি এবার। বয় বহুত রাজনীতি ধরে যাও তুমি।
কষে তো
এ পর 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 স্যার কিন্তু রাগি আছে, স্যার কিন্তু বউর সাথে মারামারি হয়ে আছে।
তাদের তাদের ধরে মারি নাই, তাদের তাদের
স্যার নাইন পাইটি বেলায় গন্ধ।
স্যার সরান তো স্যার।
কবো তোরে ক্লাস নিলে আমি পাগল আছি। থাক, কন্ট্রোল হবে, কন্ট্রোল হবে, সবার অত সবারই আছে, সবারই আছে।
স্যার ও মনে হয় মুলি খায়।
হ্যাঁ তুই মনে হয় করছিস, তোর মনে হয় গোয়া মোয়া নাই বুঝছিস।
থাক, কন্ট্রোল কন্ট্রোল হয়, সবারই হয়। এখন আমরা প্রশ্ন চলে যাই, ইংলিশ ধরবো কিন্তু একবার সহজ সহজ ইংলিশ ধরবো, যে উত্তর দিতে পারবে তার জন্য পুরস্কার আছে, যে পারবে না তাকে পিছনে একবার বাস ছেড়ে দেবো, ঠিক আছে?
জি স্যার, হ্যাঁ স্যার,
এটা দেন তুই ঠিক আছে স্যার।
স্যার
মারা লাগুক ন্যাংটো, তাই না?
জি স্যার।
হ্যাঁ। এবার ইংলিশে যাই, সেম দ্বারা। ম্যাঙ্গো মানে কি?
আম sir.
Good, very good, boy boy boy. এমন দাঁড়াও।
স্যার
আচ্ছা, জ্যাকফ্রুট মানে কি?
স্যার কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল।
তাহলে হবে, খুব সুন্দর করে উত্তর দিচ্ছে। তুই তো তালিও দিস, তুই পারিস না তালিও দিস. হ্যাঁ না, দাঁড়া, তোকে আমি পানির মতো সহজ প্রশ্ন ধরবো। আমবেলা মানে কি?
ওটা আবার কোয়া লাগে, এটা তো আমার এক তুরির কথা।
ক
এত বড় লাভ, এত বড়।
রে
না স্যার,
না স্যার,
কি শাস্তি দেওয়া যায় ক?
বাইরেন স্যার।
ও তোরা একজন হাতে ধর, একজন পাও ধরে রাখ।
স্যার গোয়া পাইতে দিয়েছে মারি দেন
আমার পাই দিচ্ছে আগে মারে না আবার আমি ওর ধরাম।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ আমল নাই বল।
স্যার। আমার দাদা ও পাইতে দেবেন, এই যাইস নি, ওই স্যার গন্ধ ওই পাত।
হ্যাঁ ব্যথা পাইছ রে? কথা কয় না, ব্যথা পালে আর বয়, বুঝেছি, শাস্তি হয়েছে। এবার আবার সাধারণ কেন চলছে নাকি?
জি স্যার।
জি স্যার।
তাই দেখ, সাল বল কি লাগে দাও, সাল বল কি লাগে তোমার, কিছু না করতে করতে কিছু না করতে তো দাঁত ভাই কি কামে। এদিকে
স্যার স্যার মনে হয় স্যার মনে হয় বউর সাথে মারামারি এরিয়া আছে।
ওরা তো বেতা স্যার, সেই বেতা হয়েছে।
হ্যাঁ তুই ঠিকই কইছিস।
সাইলেন্ট, আমি কিন্তু সব শুনি, কিন্তু আমি কিন্তু বলা। এখন তোমারে আমি জীবনের ইতিহাস শুনবো, কার কিরকম ইতিহাস আছে, ঠিক আছে? আচ্ছা আমিরুল, তুমি কও যে তুমি তোমার জীবনে কিভাবে তুমি প্রেম করেছ সেটি সবার সামনে উপস্থাপন করো।
স্যার স্যার সুইটি আমার ধোকা দিয়ে চলে গেছে স্যার। এই জন্য আমি প্রেম টেম বাদ দিয়ে এখন ভালো স্টুডেন্ট হয়ে গেছি স্যার।
আর বাকি লোককে ভালো ক, ছুটির বাপ মারতে টারতে নাকি এসব কিছু ক।
আর গোপন কথা অধিকার যায় না স্যার। আমার তো যে মার দিয়েছে এই কাহিনী যদি কেউ শুনতো জীবনে কোনোদিন প্রেমই করতো না, বুঝছেন
ক, এই জন্যই তো শুনতে চাচ্ছি, ক।
স্যার। ওই দুই হাত দুই ডাবের সাথে বাদ দি, হাত বাদ দি, পাও বাদ দি, ঠিক আছে, এমন মার দেশে এই কথা আমি আজ পর্যন্ত কারোর কাছেই কইনি, এই আপনার কাছেই গোপন কথা কইলেন স্যার। এগুলি দিন ভাইরাল হয় না স্যার।
আর সমস্যা নাই, তার মানে তো খাপ দিয়েছিস তো গাব গাছে তুলেছিল এই তো।
স্যার আবার সেসব কথা কইন না স্যার,
হ্যাঁ বয়, তোর স্টোরি সুন্দর বয়।
এটা হরেনি সেটা কি করা যায়?
তুই দাঁড়া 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 দাঁড়া, তোর জীবনে প্রেম কিভাবে আইছিলি তো ক, একটু ক, ক্লাসে ক।
জি স্যার। স্যার আমার প্রেম জীবনে যে আমার ঘরে জানলা দিয়াছিলি
আচ্ছা, তারপরে তুই কি হলো, ধরা খালো কিভাবে, মার খালো কিভাবে, কোনে কোনে লিখেছু, কুশিলে বই না পাটের বই ক।
স্যার। স্যার এই গোপন কথা কি কোয়া যায় স্যার?
কলে না কলে না কলে না, এটা কলে না, আমল কলে না, নাই মুছতে তোর তার।
স্যার তাহলে একটু আগে আসেন স্যার।
হ্যাঁ ক।
ওই পাটের ধরা পড়েছিলাম বুঝছেন, দিয়েছিলাম আমাকে, বুঝছেন স্যার।
মারবি মারবি ল কি কামে মারবি ল, এই হারাম দাদা তোর পড়ার বয়সে তুই পাটের বই লিয়ে যাবো কি কাম, ডাইরেক্ট আমলের মতো বাইতলে যাই পাইস নি, পছন্দ হলে বিয়ে দিয়ে দিতে বয়।
আচ্ছা স্যার, নেক্সট টাইম তাহলে বাড়িতে যাও না।
হ্যাঁ রিক্স রিক্স নেবো। হ্যাঁ তুই দাঁড়া, তোর ইতিহাস ক।
ওকে স্যার।
অল টাইমে তুই গেলে শ্রেণী মানুষ সাথেই থাকে,
আমার প্রেমের ইতিহাস আর কি কব, ছয় বছর তিন মাস বাইশ দিন চল্লিশ মিনিট, এখন কয় সেকেন্ড আছে আল্লাহ আল্লাহ কি জানে।
বিস্তারিত কবা দেখ, তারপরে গেলে তাই ক, খুলে ক খুলে ক।
কি আর কব, প্রেম হওয়ার পর একদিন ডেটিং এ গেলাম, ডেটিং এ যাওয়ার পর যেই ছুটি লেগেছি,
তারপর
এত বড় সাওয়াল মানুষ, ওরে মা রে মা, সাওয়াল মানুষ।
তাহলে তাহলে কি বিয়াদব দেখছো আমি খেলার তো শালা শালা মেয়ে কি চাল তার
আমি কি জানো কি হচ্ছিল জানো, আমি তো বই আতঙ্ক ওটি লাগ তাড়াতাড়ি করেছি ঘরে চাবি দিয়ে আমি পাড়া চোর মারবো,
হ্যাঁ
দেখছো কি কয়,
টেকা দৌড় মারছি।
তাহলে রুচি কি খারাপ, ছাওয়াল মানুষের সাথে প্রেম হয়ে ধরা খায়।
খুব রুচি খারাপ স্যার।
হ্যাঁ মাথা টেবিলের সাথে লাগালে
বসেন স্যার। এই
লাগা লাগা লাগা।
এই
আর জীবনে জীবনে প্রেম করবো, এ ক প্রেম করবো আর ক,
না না না, আর কোনোদিনও না, কোনোদিনও না।
ও স্যার ওই দেন নাই মুচি ফেলাছে স্যার।
ক প্রেম করবো ক, ও তো মতো অন্য নতুন কিছু ক।
এই সব সব এই সর,
হ্যাঁ আচ্ছা আর আচ্ছা গেল। এবার সিয়ামের কি প্রেম ছিলে পাটের বই। এই তো মাথা ধর, মাথা ধর, মাথা ধর, মাথা ধর।
হ্যাঁ
ওরে স্যার, ওরে স্যার দুইবার কে তোমার কে স্যার, দাঁড়ান দাঁড়ান স্যার, ও মারে কে স্যার?
এই শালা বাটা শালা, এই শালা বাটা শালা, এই তুই ভাই তুই তুই পড়া পড়া বাদ দে, তুই পাটের বই কর।
ও আমি স্যারের একটু সাহায্য হইলে আমার খালি সাহায্য
তুই তোর মাথা মাথা দাও রাখ, মাথা দাও রাখ। জীবনে প্রেম করবো ক, জীবনে প্রেম করবো ক।
ওরে স্যার, ওরে
ও কোশ্চেন না।
আমি স্যার না তুই স্যার। আচ্ছা তুমি কি করছিল ডাবের সাথে চমকির মাধ্যমে গুবরে তুলেছিলে?
না,
হ্যাঁ।
তোলা পরিষ্কার,
ইয়ে আল্লাহ,
তোলা পরিষ্কার।
স্যার মনে হয় বউর সাথে কি মারামারি।
তাহলে কিরম লাগে কত? আমার তুই কত, আমার কি হবো ক? পড়াশোনা হরাবো না কি হলে গা? আচ্ছা
শাশুড়ি দিয়ে দেন, তারপর ভালো হবে না।
কে রে তুই এত খুশি কে? কে রে আমিরুল, ও এত খুশি কে রে?
সুন্দরী মার খাইছি।
ওই কি ও মনে হয় মার খায় না।
না আচ্ছা যাই হোক, আজকে শেষ। প্রতি সপ্তাহে তো সাপ্তাহিক ক্লাস হলে এটা বিচিত্র অনুষ্ঠান করে এটা বিনোদন দেয় নাকি?
জি স্যার,
আজকে তোমাদের সহজ বিনোদন, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা গান যার কণ্ঠ ভালো লাগবে, যার গান যার গানটা ভালো লাগবে সে পাবে আমার তরফ থেকে একটা এক লিটার সেভেন আমার। তাহলে দাও স্যার। এখন গান আগে গাবে কিনা তাই এই করো গান নাই।
নাইম স্যার।
নাইম
আচ্ছা হ্যাঁ চলে আসো। হ্যাঁ নাই এক তোরা আস্তে আস্তে একজন একদম বাসন দিস. হ্যাঁ শুরু করো, শুরু করো ভাই, শুরু করো।
যারে আমি বিশ্বাস করি সে দিল আমার মাথায় বাড়ি, এখন আমি চুদা চুদা হয়ে ঘুরি। তাই দে তাই দে তাই দে।
গান কর, গান কর, গান কর, গান কর। গান ভালো হলে এক লিটার সেভেন আপ গান কর।
যারে আমি বিশ্বাস করি, তাই দে তাই দে, সে দিল আমার মাথায় বাড়ি, এখন চুদা চুদা হয়ে ঘুরি।
বাড়ি দিতে
তাই দে তাই দে তাই দে, তালি দিস না, তালি দে।
তাহলে তাহলে সুন্দর আছে, সুন্দর আছে, সুন্দর আছে, সুন্দর আছে। এমন এমন দে, এমন দে। গান কবে ঠিক আছে।
আমাদের
চুদা চুদা কি, চুদা কি ফালতু সওয়াল করলে হয়। এই শ্যাম তুই দাঁড়া, অস্থির গান কর, অস্থির গান। গানে কি এক লিটার সেভেন আপ দিতে লাগবে? হ্যাঁ গান কর।
স্যার কি গান কও স্যার?
আর তোর তোর যেটা ভালো লাগে, তোর কণ্ঠে যা ভালো হয়, এটা বেতর বাড়ি না খাওয়া লাগে সেরকম গান কর। হ্যাঁ ক, হ্যাঁ ক, ক।
স্যার তাহলে স্যাড সং পেলাম এটা নাকি? তাহলে দিস সকলে।
হ্যাঁ তালি দিছি।
নাইম আমিরুল স্যার, তালি দিস না, জোরে তালি দে স্যার।
তালি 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 তালি।
বহুত সুন্দর হয়েছে বয়। তুই তোর যে কণ্ঠ একটা কুত্তেও নেই এলাকায়, দেখছিস খেলা করছিস।
স্যার এনে চার দিছিলি জোর মারছে একটা টানে।
আচ্ছা দেখ, এত বেশি উত্তেজিত হওয়ার দরকার নাই।
স্যার এই কি করলেন?
হ্যাঁ টিস্যু আর ঘাম বাড়াচ্ছে আবার
এছাড়া চোর হবি, বড় হলে চোর হবি, খালি টান দেয়।
বোঝা যাচ্ছে। এই দাঁড়া, আমি দাঁড়া,
খালি আমার ছেলে এরম হইলে দেখবো, এরম হইলে দেবো, মানে মাঝে ফেলা দেবো, এরম হরবো, এরম হইলে দেখবো।
দেখছেন স্যার?
স্যার তে আছে স্যার।
এই তুই গান কর, তুই গান কর, সুন্দর হয়ে কস।
স্যার এটা মমতাজের গান কই?
আর যার মন চায় তোর কো, যার মন চায় ক গান কর, তোর যে শহরে মন চায় সে শহরে গান কর, গান কর।
ফাইটা যায় অমুকটা ফাইটা যায়
এ স্যাংরা পারে না গান শোন। মমতা যখন স্বামী লইয়া আমার বাড়ির সামনে তুই আনন্দ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা বুকটা ফাইটি যায়।
ফাইটা যায়
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, মমতা যখন ভাতা লইয়া আমার বাড়ির সামনে দিয়া,
ফাইটা যায় অমুকটা ফাইটা যায়।
ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। মমতা যখন স্বামী লইয়া আমার বাড়ির সামনে দিয়া, হেই স্যার পুরস্কার কই?
হেই,
স্যার পুরস্কার দেন।
দেন
আরো ড্যান্স কর, আরো ড্যান্স কর, আরো ড্যান্স কর।
আরো মমতা যখন স্বামী লইয়া আমার বাড়ির সামনে দিয়া বন্ধ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, হই হই ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, হই হই ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, হই হই।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। তাহলে তাহলে তাহলে
মমতা যখন স্বামী লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, হই হই ফাইটা যায়।
দারুণ দারুণ দারুণ। তাহলে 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 দারুণ তো দারুণ তো। বসো বসো। হ্যাঁ বয় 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 বয়।
স্যার, সেভেন আপ দেন।
সেভেন আপ দিচ্ছে।
সেভেন আপ স্যার।
যাই কই শোন, যাই কই, ও যত বড় গাদাই হোক,
আমার তো বড় পুরস্কার আছে।
হ্যাঁ স্যার।
যত বড় মাথার গোবরই থাক, পাঁচের মাথা পর্যন্ত যতই আমি সাপ বাড়ি পারি, কিন্তু প্রতিভা দেখছু, গানের প্রতিভা দারুণ। তুই দশের ভিতর পাইছো দুই, দশের ভিতরে পাইছো জিরো, গানই হয় না, তুই জাস্ট পাটের গান নে, আর তুই দশের ভিতরে পাইছো নয়। তাহলে দে, তাহলে দে,
তাহলে আমার তাহলে তোর তাহলে দে।
তাহলে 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 যাই হোক, আমি পুরস্কার সামনে ক্লাসে তোর জন্য নিয়ে আসবো, ঠিক আছে? তোরা কি নাটক শুধাও নাকি?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তোরা কি নাটক শুধাও? তোরা যা ক্লাসই লেবো না, তোরা ক্লাসই লেওয়া যাবি আর একবার আজকে তো না, একবার তোরা একবার ক্লাস বন্ধ।
স্যার সেভেন আপ দেন।
স্যার স্যার আমাকে আমার নয় পয়সা আমাকে দিয়ে দেন, কিছু হলে দিয়ে দেন।
আমি আমি এক লিটার সেভেন আপ তো কালকে ক্লাসে খাওয়াবো, তুই টাইম মতো চলে।
কালকে আজকে তা কালকে আমার মা কয়েছে ভাই কাম ভাই, আমি আমার মা কয়েছে আমি পারবো না।
বাড়ি খাবো নাকি? বাড়ি খাবো। আচ্ছা তুই রাত্রে তেমন তারপর আসিস, দেবো না। হ্যাঁ ভালো পড়ে আসিস।
আমি আপনার পাঁচ পাঁচ যাচ্ছি।
তাই হ্যাঁ
স্যার বলে ঠিক।
আমার মা কয়েছে ভাই অনেক ভাই আমি পারবো না, আমার মা কয়েছে।
হ্যাঁ না হ্যাঁ না কোন একটা সাপ বানিয়ে যা, দেবো না করলাম না। বিকাল আছে যা, বিকাল আছে যা, বিকাল আছে যা, সর।